না না বিশ্বাস তো সবসময় আছে দেখেন আপনার প্রত্যেকটা প্লেয়ারই বিশ্বাস নিয়ে যায় আর কি মাঠে বাট দেখেন সব সময় দিন একরকম হয় না বাট আলহামদুলিল্লাহ যে আমরা একটা কোয়ালিফাই করতে পারি নাই বাট তারপরে স্টিল আমরা একটা সুযোগ আছে তো সুযোগটা আমরা পজিটিভ ওয়েতে নিতেছি এবং আমার মনে হয় আমাদের টিমের প্লেয়াররা যারা আছে সব ফুরফুরা মেজাজে আছে কারণ আপনি এই সময়টা যদি আপনি আমাদের টিম ওয়াইজ আমরা ভেঙে পড়ে আমরা চারটা হারছি তাহলে তো আমরা এখান থেকে বেরোইতে পারবো না বাট আমাদের প্লেয়ারদের দিক তাকিয়ে মানে আমরা যেটা দেখতেছি আর কি সবাই আসলে আন্তরিক আছে এবং সবাই কনফিডেন্ট আছে ইনশাআল্লাহ এর আগে আমরা দেখেছি প্লে অফের সময় এলিমিনেটর বা কোয়ালিফায়ার ম্যাচে রংপুর কোনো একটা চমক দেখায় ভালো মানের বিদেশি বা নাম করা তারকা লাস্ট আপডেটটা কি আসলে অ্যাকচুয়ালি দেখেন কি আসতেছে না আসতে সে অ্যাকচুয়ালি আমার কোনো আইডিয়া নেই বাট আমি বিলিভ করি যে এই লাস্ট দুইটা বছর আমরা রংপুরে কোয়ালিফাই তিন নাম্বার হয়েছে আমরা ফাইনালে উঠতে পারি নাই বাট এই বছর আরও একটা সুযোগ আসছে ইনশাআল্লাহ আমরা চাই আসলে যে এই লাস্ট দুই বছরে যেটা হয়েছে সেটা ব্রেক করতে চাই যে ইনশাআল্লাহ আমরা ফাইনালে যেতে চাই তো ফাইনালে যেতে হলে আগামীকালের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট এবং সব থেকে বড়ো জিনিস যেটা হচ্ছে আমাদের লোকাল যে সাতজন খেলবে তাদের তাদের পারফরমেন্সটা খুব ইম্পর্টেন্ট এই আগামী ম্যাচের জন্য একমাত্র ওয়ার্ল্টন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সেই সাত জনের মধ্যে অলরাউন্ডার শেখ মেহেদির পারফরমেন্সটাও নিশ্চয়ই সবাই মুখিয়ে আছে সবশেষ ম্যাচে দেখলাম ব্যাটিংটাও ভালো হচ্ছে বোলিংটা তো সবসময় পাওয়ার প্লেতে ভালো করেন আপনি না না অবশ্যই আমি তো অলওয়েজ কনফিডেন্ট থাকি দেখেন আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে খারাপ সময় যাবে ভালো সময় যাবে এটা প্রত্যেকটা প্লেয়ারে বাট খারাপ সময়টা কনফিডেন্ট এবং বিশ্বাস করাটা খুব ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের প্লেয়ারদের ভিতরে আমি দেখছি আমি ইনক্লুড আমি নিজের কথা বলতেছি না বাট আমাদের বাকি যারা আছে খুবই আত্মবিশ্বাসী তারা এই আগামীকালের ম্যাচটা নিয়ে শেখ মেহেদি আর মেহেদি মির আছে একটা মজার ফান দেখেছি আমরা সবশেষ ম্যাচে এটা এটা খেলার ভিতরে দেখেন হিট অফ দ্য মোমেন্টে হয় কারণ আমরা দুজন খুব ভালো বন্ধু বাট দেখা যায় যে আপনার ভালো বন্ধুদের ভিতরে দেখা যায় উইকেট পেলে সেলিব্রেশনটা একটু বেশি থাকে এটা যখন আপনি স্কুল লাইফেও থাকেন স্কুল লাইফে ক্রিকেট খেলেন তখনও কিন্তু এমন জিনিসটা হয় এরকম বাট ইনফিল্ড এবং আউটফিল্ডের ভিতর পার্থক্য আছে আমাদের ম্যাচও চলবে না এরকম জাস্ট মজা করে আমরা করছি আর কি চাই না যে এই একটা জিনিস করে দেখা যায় অনেকেই ট্রোল করে ফেলছে এই জিনিসটা নিয়ে বাট এ এই জিনিসটা অনেক খারাপ হয়ে গেছে বাট আমরা এনজয় করছি বাট যেহেতু আমরা যুদ্ধক্ষেত্রে যাবো কেউ ছাড় দিব না আমি ওনার সাথে মাঝে না আমার যখন প্রয়োজন হয় আমি সবসময় ওনার সাথে কাজ করি আমার যখন আমি ফিল করি যে ওনার সাথে আমার কাজ করলে আমার জিনিসটা আরও ভালো হবে আমি তখন ইনস্ট্যান্ট তার সাথে কথা বলে সে যদি ফ্রি থাকে তখন কাজ করি যে আমার সেটা ব্যাটিং হতে পারে বলিং হতে পারে স্টিল আপনি আমি নিজেকে মোটিভেশনও যদি করা দরকার হয় তার কাছ থেকে করি সেই আপনি তো অনেক ইকোনমিক্যাল বোলার টপ টেনের র্যাঙ্কিংও মনে এখন আছেন দুর্দান্তভাবে ন্যাশনাল টিমে সার্ভিস দিচ্ছেন বিপিএলে তো কত কয়েক সিজন ধরে ভালো করছেন এমনও দেখেছি যে আপনি পাওয়ার প্লেতে চাপের সময় ফিল্ডের উপরে থাকে বোলিং করেন কোনো একটা ওভারে এক্সপেন্সিভ হলেও আপনি সাহস নিয়ে আসেন ক্যাপ্টেন আপনার উপরে ভরসা রেখে আপনি কামব্যাক করেন এই সাহসিকতাটা আসলে কীভাবে আপনি প্ল্যান করেন দেখো না প্ল্যান তো এটা প্রত্যেক প্লেয়ারই করে বাট দিন শেষে আপনার যে ক্যাপ্টেন থাকে তারও ট্রাস্টটা খুব ইম্পর্টেন্ট আপনি ক্যাপ্টেন যদি প্লেয়ার উপরে ট্রাস্ট না করে তো আপনি ওই বিশ্বাসটা তৈরি করতে পারবেন না এটা ক্যাপ্টেনের উপর ডিপেন্ড করে ক্যাপ্টেন যদি আপনাকে সাহস করে যদি বলে যে তুই পারবি দেন আপনি অবশ্যই মোটিভেশন হয় তো ভিতর থেকে আরও ফিল্ডটা ভালো হয় আর কি মেহেদি ভাই আপনার ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়ারে আমরা দেখেছি আসলে প্রচুর স্পিনিং অলরাউন্ডার বাংলাদেশের করে সেক্ষেত্রে খুব তুলনামূলক কম আপনার কি সেক্ষেত্রে একটা জায়গা মনে হয় কিনা আমি তো থাকতে চাইলে ভাই হবে না আসলে এই সিলেক্টার আছে সিলেকশন কমিটিতে যারা আছে তারা আসলে ভালো বলতে পারবে বাট আমি তো আশাবাদী থাকবো বাট তারা যদি আমাকে চিন্তা করতে হয়তো বা ভালো হইতো আমার জন্য